সবুজবাগ মাদ্রাসা তল্লা। হুম মাদ্রাসা কাজ। মাদ্রাসা সবুজবাগ মাদ্রাসা তল্লা সবুজবাগ মাদ্রাসা। বালু ফালানো হয়েছে এবং অনেক সুন্দর করা হয়েছে। এখন এখান দিয়ে ওয়াল উঠবে, এখান থেকে এই ওয়াল সোজা টানা হবে, বাউন্ডারি দেওয়া হবে মাদ্রাসার। হ্যাঁ, এটা সবুজবাগ মাদ্রাসার জায়গা। হ্যাঁ, আর এটা হলো মসজিদটা, সবুজবাগ মাদ্রাসার মসজিদ। এই মসজিদের সামনে আমরা আছি। হ্যাঁ, সবুজবাগ মাদ্রাসার মসজিদটা এটা। এটা এই যে ছেলেমেয়ে ছাত্ররা সব। মাদ্রাসার সামনে
এই যে এখান থেকে কয়েকটা ইটা দিব উঠে।
সবুজবাগ মাদ্রাসা নতুন গেট লাগানো হয়েছে। সবুজবাগ মাদ্রাসার নতুন গেট লাগানো হয়েছে, অনেক সুন্দর একটা গেট লাগানো হয়েছে। হ্যাঁ, এই রাস্তা, হ্যাঁ, এই রাস্তার কাজও ধরা হবে। সবুজবাগ মাদ্রাসার তল্লা, সবুজবাগ মাদ্রাসা, সবুজবাগ কেন্দ্রীয় মাদ্রাসা। সামনে বাগান। হ্যাঁ, নতুন কাজ ধরা হয়েছে।
ওই পাত্তাইতাছে।
আমরা এসেছি, আমি এসেছি এখানে।